জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে যে স্যার আমি রাহুর দশার মধ্যে পড়ে আছি, কি করে শর্টকাটে কাটানো যায়। তবে রাহুর দশা কাটানোর সর্বশ্রেষ্ঠ একটা টোটকা আপনাদের কাছে দিচ্ছি। যদি আপনারা রাহুর জন্য দেখা গেল আপনাদের ব্যবসা বাণিজ্য বসে যাচ্ছে বা ভালো আপনি ব্যবসা করছেন সেই ব্যবসা আপনার ডাউন হয়ে যাচ্ছে, তাহলে আপনি কি করবেন? সব থেকে শ্রেষ্ঠ উপায়, সব থেকে ভালো উপায়, আপনি কিন্তু তাহলে রাহুর দশায় যখনই পড়বেন তখনই কিন্তু আপনি সোমবার দিনটা নিরামিষ করুন। আর বাড়িতে যদি আপনার শিবলিঙ্গ না থাকে তাহলে আপনি শিবলিঙ্গ নিয়ে আসবেন এবং কোনো পুরোহিতের দ্বারা শিবলিঙ্গকে আপনি প্রাণ প্রতিষ্ঠান করান। প্রাণ প্রতিষ্ঠান করিয়ে আপনি প্রত্যেক সোমবারে হচ্ছে নিরামিষ থাকবেন এবং সকালবেলা স্নান করে গঙ্গা এবং কালো তিল এবং কাঁচা দুধ দিয়ে হচ্ছে আপনি বাবা ভোলেনাথ এবং শিবলিঙ্গকে হচ্ছে অভিষেক করান, মানে শিবলিঙ্গকে স্নান করান। আপনি একটা যখনই আপনি শিবলিঙ্গকে স্নান করাবেন তখন আপনি মনে মনে বলবেন ওম রাহুবেই নমঃ, ওম রাহুবেই নমঃ। আর মুখে যখনই হচ্ছে জল অভিষেক করবেন, যখনই বাবা ভোলেনাথকে যখনই স্নান করাবেন তখন মনে মনে কিন্তু বলবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনাকে কিন্তু এরকম ধ্বনি দিয়ে কিন্তু বাবা ভোলেনাথকে ডাকতে হবে এবং মনে মনে কিন্তু ওম রাহুবেই নমঃ, রাহুবেই নমঃ। আপনার দুটো কাজই একত্রে করতে হবে, আপনার মনের সিস্টেমটাকেও চালু রাখতে হবে এবং মুখের সিস্টেমটাকেও চালু রাখতে হবে। যখন দেখবেন যে আপনার দুটো সিস্টেম একত্রে হয়ে গেছে, আপনি জপ করতে করতে যখন দেখবেন যে আপনার দুটো সিস্টেমই একত্রে হয়ে গেছে, আপনি মনে মনে বলছেন ওম রাহুবেই নমঃ, রাহুবেই নমঃ, কিন্তু বাবাকে অভিষেক করাচ্ছেন, তখন আপনি মুখে বলছেন যে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এবং মনে কিন্তু আপনার কিন্তু ধ্বনি চলছে যে ওম রাহুবেই নমঃ, রাহুবেই নমঃ, রাহুবেই নমঃ। যখন আপনার এই দুটো সাউন্ডকে যখন একত্রে করতে পারবেন, মন এবং মস্তিষ্ক যখন মুখ দিয়ে যখনই যখন আপনি আপনার বাবা ভোলেনাথকে যখন আপনি যখন হচ্ছে জল অভিষেক করাবেন তখন দেখবেন যে যখনই দুটো সিস্টেম একত্রে হয়ে যাবে তখনই দেখবেন যে রাহু কিন্তু আপনার সিস্টেমে চলে আসবে। এই কামনাই করছি। যাক, ভিডিওটাকে শর্টকাটে করা হলো, বেশি বাড়ানো যাবে না। আপনারা যদি রাহুর দশায় যদি আপনারা প্রকট থাকেন তাহলে আপনারা এই জিনিসটাকে এই করুন, দেখবেন যে নিশ্চিত রাহুর দশা আপনার কিন্তু বশে চলে আসবে এবং আপনার ব্যবসা বাণিজ্য সব কিছুই আবার পুনরায় ঠিক হয়ে আসবে। জয় মা তারা, জয় মা তারা, জয়।